খাতায় কলমে রয়েছে ছজন শিক্ষক, কিন্তু বিদ্যালয়ে উপস্থিত হন দু থেকে তিনজন। আরও যে দু থেকে তিনজন শিক্ষক বিদ্যালয়ে আসেন, তারাও আসেন নির্দিষ্ট সময়ের অনেকটা পরে। ফলে বিদ্যালয়ে পঠন পাঠন ঠেকেছে তলানিতে। বিদ্যালয়ের শিক্ষকদের দেরিতে বিদ্যালয়ে আসা সহ নিম্নমানের পঠন পাঠনের অভিযোগ তুলে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিল বিক্ষুব্ধ অভিভাবকেরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নং ব্লকের বাত্রিগাছ ফ্রাগমেন্ট প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ অভিভাবকদের অভিযোগ, স্কুলে এই মুহূর্তে ছজন শিক্ষক থাকলেও তারা ঠিকঠাকভাবে কেউ বিদ্যালয়ে আসেন না। যদিও বা দু একজন শিক্ষক বিদ্যালয়ে আসেন, তবে তারা আসেন নির্দিষ্ট সময়ের অনেকটা পরে। কেউ আসে বেলা 12টায়, তো কেউ আসে বেলা 1টায়। আর এর ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠন গিয়েছে তলানিতে। এছাড়াও স্কুল থেকে মিড ডে মিলে নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে। অভিভাবকদের অভিযোগকে সমর্থন জানিয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য নূর নবী মিয়া জানান, স্কুলের শিক্ষকেরা সময় মতো স্কুলে আসে না। কোনোদিন একজন আসে তো কোনোদিন দুজন, বাকিরা সবাই অনুপস্থিত। এছাড়াও যারা স্কুলে আসেন তারাও বেশিরভাগ সময় 12টার পরই স্কুলে আসেন। এর আগে একাধিকবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বাকি শিক্ষকদের এই বিষয়ে অবগত করা হয়েছিল, কিন্তু তারপরেও কোনো সুরাহা না মেলায় অবশেষে আজ অভিভাবকেরা বিক্ষুব্ধ হয়ে স্কুলে তালা ঝুলিয়ে দেয়। অপরদিকে বিদ্যালয়ে দেরিতে আসার অভিযোগের প্রতি উত্তরে বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ রায় বলেন, প্রত্যেক দিনই সময় মতো আসা হয়, তবে আজ বিদ্যালয়ের কাজেই একটু বাইরে ছিলাম, সেজন্য আসতে দেরি হয়েছে। এছাড়াও মিড ডে মিলের ব্যাপারে অভিযোগ শুনে তিনি জানান, এ ব্যাপারে রাঁধুনিদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
হ্যাঁ, কি? এই চুপ, এই জোরে বলিস, আস্তে।
স্কুল বন্ধ কেন?
স্যার আসে না, লেট করে আসে।
হ্যাঁ,
স্যার আসে না, ওই জন্য বন্ধ।
লেট করে আসে।
তুমি প্রতিদিন স্কুলে আসো?
লেট করে আসে।
হুম।
স্যার কখন করে আসে?
12টা, 11টা, 12টা।
তারপর ক্লাস হয়?
ক্লাস কোনোদিন হয়, কোনোদিন হয় না।
কেন হয় না?
স্যার ক্লাস করায় না।
কেন হয় না? ক্লাস হয় না কেন?
স্যার ক্লাস করায় না, বসে থেকে স্যার। স্যার ক্লাস করায় না, বসে থাকে।
তারপর মিড ডে মিল খেয়ে বাড়ি যাস?
মোবাইল টিপে ঘুমিয়ে যায়। হ্যাঁ, ক্লাসে ঢুকে লিখে হ্যাঁ।
হ্যাঁ, ঘুমায় স্কুলে?
আর স্কুলেতে পড়ায়।
বল, ভালো করে বল।
আর 5 ঘন্টা এসে বলে
ভালো করে বল, প্রথম থেকে বল,
চোখ বন্ধ কর করবো, চোখ বন্ধ করে থাকো 5 ঘন্টা। আঙুলি ভাই, আঙুলি তো আমার তো থাকবেন না পাই। হ্যাঁ, আর কাজ স্কুল না এসে গুস্তু দিয়ে ভাত খাওয়া, আমার নাতনি ধরিয়েছে আর কি খোয়ায় বেশি করে আমার গোস্ত দেয়, আমাকে এক দু টুকরো করে দেয়, ওগুলো দিয়ে পেট ভরে আমার।
রাঁধুনি।
হ্যাঁ,
রাঁধুনি।
ঠিক আছে।
আর মাস্টার ঘর।
দেখুন, আমি তো এই এলাকায় দীর্ঘদিন ধরে দেখি যে সমস্যা হচ্ছে। সমস্যা বলতে মাস্টার ঠিক টাইম মতো আসে না স্কুলে। এলাকাবাসীর অভিযোগ যে ঠিকঠাক স্কুলে ক্লাস করায় না এবং স্কুলে আসে না মাস্টারমশাইরা। 6 জন মাস্টারমশাই আসেন, তার মধ্যে দুজন মোটামুটি 11:30টার দিকে করে আসেন, আর বাকি চারজন কোনো দিন আসে, কোনো দিন আসে না। হয়তো 12টার দিকে আসে, 1টার দিকে আসে, দুই একটা মানে বাচ্চাদের সঙ্গে কথা বললো, সই করলো, চলে গেলো। এইভাবে অনেকদিন ধরে অভিযোগ করতেছে এলাকাবাসী। আমি একদিন নিজে আসছিলাম, আসি আমি বলে গেছিলাম যে এই ব্যাপার, আপনারা ঠিক টাইম মতো ক্লাসে আসুন, ক্লাস করান, বাচ্চাদেরকে পড়াশোনা করান। কারণ আমাদের হলো এটা ছিটমহল, দীর্ঘদিনে বঞ্চিত সবাই, বাচ্চারাও বঞ্চিত, সবাই বঞ্চিত। যেমন আমরা এতদিন পরে একটা স্বাধীনতা পাইলাম, স্বাধীনতা পাওয়ার পরে যে মনে করো যে ছিটমহলের মধ্যে স্কুল হলো, যে আমরা ভাবছিলাম যে আমাদের বাচ্চা কাচ্চা অনেক পড়াশোনা করবে, অনেক জ্ঞান বুদ্ধি হবে, আমরা তো কিছু করতে পারি নাই ছিটের কারণে। কিন্তু আমরা অনেক দিন ধরে অভিযোগ করার পরেও দেখি মাস্টারমশাইরা কথা শুনছে না। আজকে আমি এসে দেখলাম দুইজন মাস্টারমশাই আসছেন, তাদেরকে বাইরে বসে রাখছেন, ক্লাসরুম খুলতে দেন নাই, কারণ উনি আসছেন 11:30টার দিকে। যদি 11:40-এ, যদি ওদের 11:40-এ বা 11:30টায় যদি ক্লাস আসার নিয়ম আছে, গাইডলাইন আছে ওদের, তাহলে এরপর থেকে আমরা ঠিক 11:30টায় আসলে আমরা ওদেরকে ক্লাসে ঢুকতে দেবো। আর যদি ওদের কোনো গাইডলাইন নাই 11:30টায় আসার, তাহলে আমরা এরপরে যদি কোনো দিন আসে নেক্সটে আমরা ঢুকতে দেবো না। এটাই আমাদের এলাকাবাসীর অভিযোগ। আর বিশেষ করে আমরা এলাকাবাসীর কাছ থেকে যেটা জানতে পারছি, হ্যাঁ আপনারাও জানবেন, আসছেন যেহেতু আপনারা মিডিয়া, এলাকার কাছ থেকে শুনেন এবং বাচ্চাদের কাছ থেকে শুনেন কি অভিযোগ আছে।
স্কুলে কেন তালা ঝুলিয়েছেন?
এই স্কুলে তালা ঝুলানোর একটাই কারণ, গত কয়েক মাস ধরে আমরা বলে আসতেছি মাস্টার মশাইকে যে এত লেটে আসলে, এত লেটে আসেন, কেউ আসে 11:30টায়, কেউ আসে 12টায়, কেউ আসে 11টায়, আর কেউ আসেই না, মাসে মাস আসেই না। হেড স্যার সপ্তাহে একদিন আসে, 6 দিনে আসে না। যার কারণে এলাকাবাসী উত্তেজনা হওয়ার পরে আজকে আমরা সিদ্ধান্ত নিছি যে স্কুলে তালা দেবো, মাস্টারকে ঢুকতে দেবো না। কেননা ছাত্রদের পড়াই হয় না, এত 6টা শিক্ষক, ছাত্র 100-র মতনই না হবে বা 100 হবে, শিক্ষার কোনো ইয়েই নেই, প্রসেসে নেই।
এখন তো দুজন মাস্টারমশাই আসছে, কি করবেন?
আপনার নাম?
না, ঢুকতে দেওয়া হবে না। হেড স্যার আসে নাই এখনও।
প্রায় 12টা বাজে।
হ্যাঁ, 12টার সময় আসলো, একজন আসলো 11:45টায়, আর একজন আসছে 12টা 44, 11:44-এ।
এখন 12:37, এখনো আসেনি স্যার।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী মিয়া।
স্কুলে মিড ডে মিল হয় প্রতিদিন?
হয় তো ওখানে খাওয়া দাওয়া ভালো হয় না, সুবিধা হয় না। এরা বলে কি, এরা মানে যারা রাঁধুনি আদে তারা পয়সা পায় না, মাস কা মাস 3 মাসে 6 মাসের বেতন আটক হয়ে আছে, পায় না, আর বাচ্চারা খাওয়া দাওয়া সুবিধা হচ্ছে না।
ওই 5-6 মাসে যদি মাইনে আটক হয়ে থাকে তাহলে ওরা কি করিয়ে পাক শাক করবে? ওরা কি বাড়ির জোত আছে, জোত বেচে দিবে, আর এরা পয়সা তুলবে আর এর বাড়ির কাজ করবে।
এখন দুজন মাস্টারমশাই এসছে, কি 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 বলবেন?
এখন সিদ্ধান্ত কি টানে?
ওরা আসে, ঠিক আছে। এমনি বৃষ্টিপাতও যদি বা কোনো সময় 2-5 মিনিট এপাশ ওপাশ হয়। আর হচ্ছে রাঁধুনিকে আমরা বারবার বলা সত্ত্বেও না রাঁধুনি ঠিকমতো মানে বাচ্চাদেরকে খাওয়ার ঠিকমতো হচ্ছে না আর কি। আর ক্লাস মোটামুটি ঠিকঠাকই আছে। এই মাঠে জল মাঝখানে জমছিল, এই জন্য আমাদের অসুবিধা হচ্ছিলো কিছুদিন, এখন মোটামুটি ঠিকই আছে ক্লাসটা সব।
স্যার, এটা এক দুই দিনের ইয়ে না, সেটা হচ্ছে প্রায় 2-3 বছর থেকে এরকম হচ্ছে।
হ্যাঁ,
আপনিও ঠিক মতো স্কুলে আসছেন না, আমরাও নিজেও দেখলাম যে আপনি
না না, আমি ওই যে ডাইস,
এখন
প্রায় 12টা বাজে।
আমাদের ডাইস ফার্ম ছিল তো, আর আমি পাশে স্কুলে গেছিলাম, ওই যে ড্রেসগুলোও ছিল ওখানে, ওই জন্য আর কি দেরি হয়ে গেলো। আমি ওই যে ডাইস ফার্ম নিয়ে একটু না না, এমনিতে মোটামুটি আমরা ঠিক টাইমেই ঢুকি, মোটামুটি টাইমের মোটামুটি ইয়ে নেই।
না, প্রত্যেক দিন 12টা, প্রত্যেক দিন 12টা 12:30টায় এন্ট্রি হয়, কিন্তু পঞ্চায়েত লোকাল লোক এখানে তো তা
হ্যাঁ,
পঞ্চায়েত লোকাল ছাত্রছাত্রী সবারই একই
বলছেন না।
আচ্ছা,
অভিযোগ যে আপনি ঠিক মতো স্কুলে আসছেন না।
হ্যাঁ, না না, ঠিক আছে। উনি একটু বাইরে মানে কলকাতা যাবে তো মিটিংয়ের জন্য, যাই হোক ওই কারণে আজকে আসার না আসার কথা ছিল।
এখন কি করবেন? এখন কি বলবেন?
এখন দেখি মিড ডে মিলের পঞ্চায়েত আছে, মিড ডে মিলের নিয়ে কথা বলবো, রাঁধুনিদের সাথে কথা বলি, কথা বলার পরে দেখি ঠিকঠাক করে যদি না হলে আমাদের কী হয়, যখন যদি ঠিকঠাক না হয় রান্নাবান্না তাহলে আমাদেরকে মানে আমাদের
এক মিনিট, এক মিনিট, এই যে গাড়ি করছে।
মাস্টাররাও যে টাইমলি আসতেছেন এটা নিয়ে কি করবেন?
মাস্টারমশাইরা মোটামুটি ঠিকই আছে, 2-5 মিনিট এপাশ ওপাশ হয়তো হয় কোনো দিন কারো, ঠিক আছে, এইটাই আর কি, আর কিছু না।
আপনার নাম?
অভিজিৎ রায়,
এই স্কুলের
আমি ভারপ্রাপ্ত শিক্ষক ও বাত্রিগাছ থাকবেন প্রাথমিক বিদ্যালয়।
নাম? ঠিক আছে।